মসজিদ আল মুস্তফা বাংলাদেশের ঢাকা শহরে একটি দৃশ্যনন্দন মসজিদ। মাদানী এভিনিউ সড়কে অবস্থিত একটি দৃষ্টিনন্দন মসজিদ। মসজিদটি রাজধানীর একশো ফিটে মাদানী এভিনিউয়ের ইউনাইটেড সিটিতে অবস্থিত। ইউনিভার্সিটির প্রবেশমুখে মসজিদটির অবস্থান। মসজিদের একদিকে বসুন্ধরা আবাসিক এলাকা, অপরদিকে ইউনাইটেড ফ্ল্যাট, অপরদিকে ইউনাইটেড প্রকল্প। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, পবিত্র কাবার আদলে মসজিদটি নির্মাণ করা হয়েছে। দেখলে মনে হবে মসজিদটির নির্মাণ কাঠামোতে কাবা শরীফের ছোঁয়া লেগে গেছে। চোখ ধাঁধানো এই মসজিদটি সবচেয়ে বড় আকর্ষণ হলো সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবার আকৃতি। দেয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে আল্লাহর নাম এবং তার প্রিয় বান্দা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। এর সৌন্দর্য দূর থেকেই অবলোকন করা যায়। মসজিদের ভিতরে মিম্বরের দেয়ালের ডিজাইন ও এর সৌন্দর্য দূর থেকেই অবলোকন করা যায়। মসজিদের ভিতরে মিম্বরের দেয়ালে ডিজাইনও একই। উপরের দিক থেকে উপরের দিকে বড় করে সোনালি রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নামাজের কাতারে বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্তি হলে বসতে পারেন, আবার কেউ হেলানও দিতে পারেন। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদে আলাদা কোনো জানালা নেই। এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় পরিপূর্ণ। দেশের অন্য কোনো মসজিদের প্রতিটি ফ্লোর থেকে ইমাম খতিবকে দেখা যায় না, কিন্তু মসজিদ আল মুস্তফার প্রতিটি ফ্লোর থেকে ইমাম খতিবকে দেখা যায়। শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। পুরুষ নারী মিলিয়ে একসঙ্গে প্রায় এগারো হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন। নান্দনিক ডিজাইনের কারণে এটি এখন শুধুমাত্র মসজিদ নয়, পরিণত পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এ মসজিদের অপরূপ সৌন্দর্য। মসজিদের চারপাশে চারটি খেজুর গাছ লাগানো হয়েছে, যার কোনোটিতেই খেজুরও দেখা যায় না। রয়েছে চোখ জুড়ানো পানির ফোয়ারা। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন কাঠামো আর চারপাশের সবুজ ঘেরা প্রাকৃতিক ছোঁয়ায়। মসজিদ আল মোস্তফার রয়েছে দুটি চলন্ত সিঁড়ি, লাগানো হয়েছে চমৎকার ঝাড়বাতি, যা এখনও চালু হয়নি। চীন থেকে আনা হয়েছে মেঝেতে বিছানোর কার্পেট, লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম। সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় মসজিদ। আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে মসজিদের অজুখানা, যেখানে রয়েছে বেশ কয়েকটি বেসিন। যারা গাড়ি নিয়ে নামাজ আসেন তাদের জন্য রয়েছে স্বস্তি।
কারণ মসজিদের নিচে বিশাল পার্কিংয়ের একশো পাঁচটি গাড়ি রাখা যায়। জনশ্রুতি রয়েছে মসজিদের আল মুস্তফার নির্মাণ খরচ তিনশো কোটি টাকারও বেশি। সুউচ্চ বিশেষ ধরনের একটি গম্বুজ রয়েছে, যার রং সোনালী। গম্বুজ ও পাশে থাকা বিশাল উচ্চতার মিনারের কাজ এখনো শেষ হয়নি। গম্বুজ ও মিনারেরটি সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। রাতে যখন মসজিদের ভিতরে বাতি জ্বলে ওঠে, তখন তৈরি হয় বিমূর্ত ও অপার্থিব পরিবেশ, যে পরিবেশে মানুষকে উদ্বুদ্ধ করে সৎ পথে চলতে, সততা আর বিবেক দিয়ে নতুন জীবন গড়তে।